দূরে কাছে যে যেখানে আছো বন্ধুরা, তোমাদেরকে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও যেটা আপলোড করতে চলেছি আমি। তোমাদের দেখে অনেক মজা লাগবে। দেখো বন্ধুরা, এখানে তেহারি রান্না হচ্ছে সাতক্ষীরা জেলার অন্তর্গত এগারো নম্বর ঝাউডাঙ্গা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ছয়ঘড়িয়া গ্রাম, যে গ্রামে ইঞ্জিনিয়ার, ডাক্তার, মেডিকেল অফিসার, শিল্পী, সাহিত্যিক, কবি সহ সকল পেশার মানুষের বসবাস, যেখানে সঙ্গীতজ্ঞেরও বসবাস। এবং যে গ্রামের সঙ্গে আত্মীয়তা হয়েছে এমন কিছু বড় বড় ভাইটাল পোস্টে আত্মীয়, যেখানে আর্মির শীর্ষ পর্যায়ের অফিসার আছেন, যেখানে ম্যাজিস্ট্রেট আছেন আমাদের এই গ্রামের আত্মীয়। আমরা অত্যন্ত ধন্য এই গ্রামবাসী। সেই গ্রামের আট নম্বর ওয়ার্ডের ছয়ঘড়িয়া পূর্বপাড়া জামে মসজিদের পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতারি রান্নার আয়োজন চলছে, যেখানে গোশের কালারটা আপনারা দেখেন। আমাদের বাবুর্চি মহোদয় গোশের কালারটা এত চমৎকারভাবে সুনিপুণভাবে তৈরি করেছেন। দেখুন বন্ধুরা, এই যে কালারের উপর ডিপেন্ড করে তেহারির বা বিরিয়ানি রান্নার যে মূল স্বাদ। তো এবং একটা মজার বিষয় হলো বন্ধুরা, এই যে গোশটা রান্না করা হয়েছে, গোশ কিন্তু একটি গোশও ভাঙে নাই। এরও একটা কারিশমা আছে, যেটা বাবুর্চি মহোদয় বললেন যে এই গোশটা রান্না করার আগে ধুয়ে ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হয়। বন্ধুরা, এটা কি দিলেন? আলু বোখারা। বন্ধুরা, এখন এখন এই গোশটা কালার আসার পরেই কিন্তু আলু বোখারাটা দেওয়া হলো। তো যেটা বলছিলাম, গোশটা ধুয়ে পানি ঝরানো হয়েছে, তারপরে এই গোশটা ভুনা করার সময় এক ছিটেও লবণ দেওয়া হয়নি বন্ধুরা। কারণ আমরা নতুন একটা আজকে থিম জানলাম যে মাংসে লবণ দিলে সেই লবণটার কারণে মাংস ভেঙে যেতে পারে, গোড়া গোড়া হয়ে যেতে পারে। এখন বন্ধুরা পানি দেওয়া হবে, কালার কমপ্লিট, ওকে। এবার বন্ধুরা পানি দেওয়া হচ্ছে যে মাংসে। দেখুন বন্ধুরা আপনারা কীভাবে পানিটা ব্যবহার করা হচ্ছে। তো আমরা বাবুর্চি মহোদয়ের কাছ থেকে একটা তথ্য পেলাম, মজার তথ্য, যেটা হলো যে মাংস রান্না কমপ্লিট মানে তেহারি রান্না করার আর সময়ের ব্যাপার মাত্র, খুব বেশি সময় আর প্রয়োজন নাই বন্ধুরা। তো এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি, এবং আপনারা অবশ্যই কায়মনোবাক্যে দোয়া করবেন যেন এই মুসল্লিরা সারাদিন রোজা শেষে এই ইফতারিটা যেন খুব সুস্বাদুভাবে খেতে পারে, সেই দোয়াটা অবশ্যই করবেন। এবং খাবারের যেন কোনো কমতি না পড়ে। অনেক খাবার রান্না হচ্ছে এখানে, সতেরো কেজি মাংসের উপরে তেহারি রান্না করা হচ্ছে বন্ধুরা। আমাদের এখানে মাত্র চল্লিশটা চল্লিশ পঞ্চাশ বা সত্তর জনের মতো আয়োজন হয়, তো সেক্ষেত্রে সতেরো কেজি মাংসের তেহারি রান্না করা হচ্ছে বন্ধুরা। কম পড়ার তো প্রশ্নই ওঠে না। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যে এই আজকের ইফতারিটা হচ্ছে এই ছয়ঘড়িয়া পূর্বপাড়া জামে মসজিদের সম্মানিত সহ সহসভাপতি মহোদয় জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান, যিনি আমার আপন মেজো ভাই, তো ওনার আজকে দায়িত্ব পড়েছে এই রান্নার। তো উনি খুশি হয়ে তেহারি দিচ্ছেন মুসল্লিদের জন্য। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যেন তেহারিটা অনেক সুস্বাদু হয় এবং সবাই যেন দোয়া করে, এবং আপনারা অবশ্যই আমার মেজো ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ থাকেন এবং দীর্ঘায়ু লাভ করেন এবং প্রতি বছর এরকম দামি দামি খাবার পরিবেশন করতে পারেন মুসল্লিদের জন্য, সেজন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন ভিডিওটা। তো আবার দেখা হবে অন্য কোনো স্থানে বন্ধুরা, অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো এপিসোড নিয়ে। ততক্ষণে অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।